বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি দর্শক। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান হায়দার, Electronics Zone এর পক্ষ থেকে আপনাদেরকে একটি সুখবর দিতে চাই। সেটা হচ্ছে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের দেশে যেটা হয় আর কি, জাল টাকার ছড়াছড়ি হয়। তো আমরা সাধারণ মানুষ যারা আছি তারা, আমিও মাঝে মাঝে এটার সম্মুখীন হয়ে থাকি। তো যেহেতু আমরা চিনি, আমাদের এই প্রোডাক্টটা আমাদের হাতে আছে, আমরা খুব সহজেই এটাকে আমরা শনাক্ত করতে পারি। সেই ডিভাইসগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আসুন আমরা একটু দেখি আমাদের সেই ডিভাইসগুলো কি। খুবই সিম্পল একটা জিনিস। আপনি জাল টাকা আমাদের বিশেষ করে ঈদ মৌসুমে অ্যাভেলেবেল। ঈদ মৌসুমটাতে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়িক এগুলা করে থাকেন। এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, দুইশো টাকার নোট, এই টাকাগুলো বাজারে ছেড়ে দেন। আমাদের যারা সাধারণ মানুষ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই একটু সচেতনতার জন্য আপনাদেরকে আমরা কিছু লাইট, ইউভি লাইট, অফিস, বাসা বা বাজার বা দোকান বা গরুর হাট, বিভিন্ন জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারি। আসুন একটু দেখি দর্শক। এটা দেখতেছি torch light, pocket torch light. এটা ইউভি লাইট। হ্যাঁ, এটা দিয়ে আপনি জাল টাকা, পাসপোর্ট, ডলার, কারেন্সি, বিভিন্ন কারেন্সি আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এইটা একটু যদি আমি দেখাই, ইউভি লাইটটা যখন পড়ে টাকার উপরে তখন টাকার কালারটা চেঞ্জ হয়ে যায়, যার কারণে আমরা এটাকে খুব সহজে শনাক্ত করতে পারি। যদি একটু আমি আপনাদের কিছু ডেমো দেখাই,
ভিউয়ার্স দেখুন, আমরা আমাদের যে ইউভি লাইটগুলো আছে টাকা চেক করা, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি যখন অরিজিনাল টাকার পরে আমার লাইটের আর লাইটটা ফেলবো তখন দেখবেন কালার চেঞ্জ হবে না এবং এর ভিতরে যে জরি লেখাগুলো আছে এইগুলো শো করবে।
দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, যেটা সাধারণ চোখে আমরা নর্মাল টর্চ লাইট দিলে আমরা দেখতে পাবো না। একটু খেয়াল করে দেখবেন ইউভি লাইটটাতে আমাদের এই জিনিসটা শো করে, আর নর্মাল টর্চ লাইটে আমরা সেটা দেখতে পাই না এবং খালি চোখে আমরা এটা দেখতে পাই না। অতএব আমরা বুঝতে পারি যে এটা জাল কি এটা কপি। তো দর্শক, এখন যেটা আমরা দেখলাম এটা ছোট, খুবই ছোট রিচার্জেবল পকেট টর্চ লাইট। হ্যাঁ, এটা আমরা বাসায় রাখতে পারি, সঙ্গে রাখতে পারি, বিভিন্ন প্রতিষ্ঠানে রাখতে পারি। এটা পাসপোর্ট, বিভিন্ন কারেন্সি চেক করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইট। দাম খুবই সামান্য, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দর্শক, সেকেন্ড পজিশনে আমরা আরেকটা আসলাম, ওই ধরনের একটা লাইট, ছোট পোর্টেবল, পকেটে, এটাও রিচার্জেবল। ঠিক এটাও আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন টাকার উপরে। দর্শক, আর একটা আমরা দেখব, এখানে যেটা আছে আমরা বিভিন্ন অফিসে ব্যবহার করতে পারি। এটা খুবই ছোট এবং এখানে একটা গ্লাস দেওয়া আছে। এই গ্লাসটা আপনি এখানে যে জল ছাপগুলো আছে স্পষ্টভাবে ছোট লেখাগুলো ভালো করে বোঝার জন্য, আমাদের এখানে যে নিরাপত্তা জড়ি দেওয়া আছে এটাকে আমরা যেন ভালো বুঝতে পারি সেই জন্য। দর্শক, আর একটা ডিভাইস আছে আমাদের কাছে, এইটা একটু বড়, এটাও আমরা ঠিক একইভাবে ব্যবহার করতে পারি। আর এই আরেকটি ডিভাইস আছে আমাদের কাছে, দর্শক দেখুন আমাদের এখানে জরিগুলো দেখেন জ্বলে আছে, এবং আমি যদি আমার দর্শকদেরকে একটু দেখাই উপর দিয়ে, আমাদের লেখাটা দেখেন কত স্পষ্ট এবং নিরাপত্তা যে নির্দেশনাগুলো আছে সবগুলো স্পষ্ট বড় আকারে দেখা যাচ্ছে। দর্শক, এটা হচ্ছে আমাদের অফিস ইউজের জন্য বা বিভিন্ন প্রজেক্টের ব্যবহার করার জন্য, অথবা ব্যাংক, বিমা যে প্রতিষ্ঠানগুলো আছে এবং গরুর হাট, বিশেষ করে আমাদের এই ঈদুল আজহাতে গরুর হাটে আমরা এটাকে ব্যবহার করতে পারি।
তো হায়দার ভাই, এগুলা তো গরু হাটে ব্যবহার করা যাবে, তো এটা কি শুধু টাকা ব্যবহার করা যাবে না ইউরো, পাসপোর্ট সবগুলোই ব্যবহার করতে পারবে?
এটা পাসপোর্ট এবং বিভিন্ন দেশের কারেন্সি ব্যবহার করা যায়। পাসপোর্ট, বিভিন্ন দেশের কারেন্সি, আমাদের দেশের কারেন্সি সব।
আসলে কি এগুলোতে অরিজিনালি টাকা শনাক্ত করা যায় কিনা?
হ্যাঁ, এটা আপনি তো দেখতেছেনই। আমার দর্শক তো একটু যদি দেখান দর্শকদের, এখানে দেখেন যে জরিগুলো আছে, এটা কিন্তু খালি চোখে আমরা দেখতে পাই না। এই যে জরিগুলো আছে, হ্যাঁ, এই জরিগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, যেটা এই লাইটের মাধ্যমে দেখতে পাই। আর একটা জিনিস আছে এখানে, এখানে একটা ম্যাগনেটিক ম্যাগনেটিক দেওয়া আছে, এইটা দিয়ে আমরা বিভিন্ন কারেন্সি আমরা ব্যবহার করতে পারি।
সেন্সার,
আচ্ছা দর্শক, মানি মানি চেকার লাইট এবং মেশিন আমরা দেখলাম। এখন আমরা দেখব,
এগুলার প্রাইস কি অতিরিক্ত বেশি কিনা?
খুব বেশি না, আমরা প্রথমে যে মেশিনটা দেখলাম এটা বারোশো টাকা, পরে যেটা দেখলাম পনেরোশো টাকা, তারপরে যেটা দেখলাম পঁয়ত্রিশশো টাকা, তারপরে এটা পঁয়ত্রিশশো টাকা। এই মেশিনগুলো থাকলে আপনার অনেক সুবিধা, কারণ একটা পাঁচশো টাকার নোট যদি জাল পড়ে যায় আপনার, তাহলে কিন্তু এই পাঁচশো টাকাটাই লস।
দর্শক, টাকা কিন্তু বেশি নাই, অল্প টাকার ভিতরে আপনারা টাকাটা।
আমরা সীমিত টাকার মধ্যে আপনি যখন অনেক টাকা অনেক টাকা একাধিক টাকা একটা একটা করে চেক করা সম্ভব হবে না, যেখানে আপনার সন্দেহ আসবে তখন এই টাকাটা এখানে ধরলে আপনি সাথে সাথে বুঝতে পারবেন যে চার টাকাটা সঠিক নয়। আচ্ছা দর্শক, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। এটা সচরাচর আমরা অনেকেই দেখে থাকি, মানি কাউন্টার এবং সাথে ফেক নোট ডিটেক্টর একটা মেশিন। দর্শক দেখুন, আমার সামনে একটা মেশিন ডিসপ্লে করা আছে। এইটা একটা ফেক নোট, এটা পাঞ্চ করা, ব্যাংক থেকে পাঞ্চ করে দেওয়া। হ্যাঁ, এটা ফেক নোট, এক হাজার টাকার নোট। দর্শক চিন্তা করুন, এরকম নোট যদি আপনার হাতে পড়ে যায় এক হাজার টাকা, তাহলে কিন্তু খুবই খুবই ক্ষতিগ্রস্ত হবেন। তো দর্শক দেখুন, আমি এই নোটটাকে ঠিক পাঁচশো টাকার মাঝে ছেড়ে দিয়ে আমি মেশিনে ইন করাচ্ছি এই মেশিনটা। তো দর্শক, আমরা আমাদের সাধ্যমতো দেখানোর চেষ্টা করলাম। আমাদের কাছে যে ফেক নোটগুলো শনাক্ত করার জন্য যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর মাধ্যমে আমরা আপনাদের সহযোগিতা করতে চাই। পাশাপাশি আমাদের একটা প্রতিষ্ঠান আছে Electronics Zone, এই প্রতিষ্ঠানের আমরা নিজেরাই ভিডিওগুলো তৈরি করে থাকি, এই ডিভাইসগুলো আপনাদের সামনে তুলে ধরি, চেষ্টা করি আমাদের সাধ্যমতো আপনাদের হাতে যেন সুস্থ সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায় রিজনেবল প্রাইসে, প্রোডাক্ট ভালো। তো দর্শক, আপনারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।